হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আপনি আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পরে আপনি যখনই ইউটিউবে মনিটাইজের জন্য আবেদন করবেন, ইউটিউব আপনার মনিটাইজ আবেদনকে ক্যান্সেল করে দেবে। কারণ কারণ হচ্ছে কি, ইউটিউবে একটি নতুন আপডেট এসেছে। এই আপডেটটি শুধুমাত্র নতুন চ্যানেলগুলি বলে নয়, যে সমস্ত চ্যানেল মনিটাইজ হয়ে রয়েছে সেই মনিটাইজ চ্যানেলগুলিতেও ক্যান্সেল করে দিতে পারে। এই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। তার আগে একটা কথা বলে রাখি, এই আপডেটটি পনেরোই জুলাই থেকে চালু হতে চলেছে। আপনার চ্যানেলে যদি সেই সমস্ত জিনিস থেকে থাকে বা আপডেটে থাকে, আপনি যদি সেগুলি পূরণ না করেন তাহলে আপনার মনিটাইজও চলে যাবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি চালু করা যাক। ইউটিউব চাইছে তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এই জন্য তারা কি বলছে, তারা নতুন আপডেটের মাধ্যমে বলছে যারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর বা পরিশ্রম করে কন্টেন্ট ক্রিয়েট করে শুধুমাত্র তারাই টাকা ইনকাম করতে পারবে ইউটিউব থেকে। বাদবাকি যারা রয়েছে লো এফার্ট কন্টেন্ট তৈরি করে যারা, তারা কন্টেন্টের মধ্যে খুব একটা খাটে না, পরিশ্রম করে না, সহজ সরলভাবে কন্টেন্ট তৈরি করে, তাদের ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইব ও চার হাজার ওয়াচ টাইম হলেও মনিটাইজ হবে না, এবং যাদের মনিটাইজ হয়ে রয়েছে তাদেরও মনিটাইজ চলে যাবে। লো এফর্ট কন্টেন্টটা কী এবং যারা ভিউয়ের জন্য ভিডিও বানাচ্ছ তাদেরও মনিটাইজ চলে যাবে এবং কী কী কারণে মনিটাইজ চলে যাবে সে বিষয়টি আমি তোমাদের সামনে তুলে ধরছি। প্রথমেই যেটা রয়েছে, আপনি যদি কারোর ভিডিও থেকে ভিডিও তুলে সেটিকে এডিট করে বা ভয়েস এডিট করে যদি আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে সেটি মনিটাইজ হবে না, কারণ সেটি হচ্ছে গিয়ে লো ফ্যাট ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে। তারপরে ধরুন কোন একটি ভিডিওতে আপনি আপনার একটি ছবি বা সে রিয়াকশান দিচ্ছেন, রিয়াকশানটিতে কিছু করছেন না, জাস্ট বসে রয়েছেন হুঁ হাঁ করছেন, তাহলে মনিটাইজ হবে না। সেই রিয়াকশানটিতে এমন কিছু করতে হবে যে ভিডিওতে যেটা হচ্ছে সেটা ভালোভাবে বলতে হবে, বা হচ্ছে দর্শকদের ভালো লাগছে কি সেটাও জিজ্ঞেস করতে হবে। হচ্ছে কি এমন কিছু করতে হবে যে আপনার ক্রিয়েট যেন তাতে থাকে, ভিডিওতে থাকে, আপনার কিছু একটা ক্রিয়েট থাকতে হবে, নাহলে সে মনিটাইজ হবে না। ইউটিউবদের বোঝাতে হবে যে কি কিছু একটা ক্রিয়েট রয়েছে। সব থেকে যে মেন ব্যাপারটা আছে এআই নিয়ে, এআই কী করছে, অনেকে আছে এআই দিয়ে ফটো জেনারেট করছে, ফটো থেকে ভিডিও জেনারেট করছে, করার পরে এআই নিয়ে এআই দিয়ে ভয়েস বানিয়ে ভিডিওটিকে ইউটিউবে আপলোড দিচ্ছে। এই ক্ষেত্রে কী হচ্ছে, যারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছে তারা ম্যাস প্রডিউস বানিয়ে ফেলছে। হচ্ছে অনেকে দিনে তিরিশ চল্লিশ পঞ্চাশটা পর্যন্ত ভিডিও বানিয়ে ফেলছে। এই কারণেই কিন্তু এই এই ধরনের কন্টেন্টের কারণেই কিন্তু এই নতুন আপডেটটাকে আনা হয়েছে। কারণ এআই দিয়ে যদি আপনি ভয়েস বানাতে চাইছেন তাহলে কিন্তু আপনার মনিটাইজের আশা ছেড়ে দিতে হবে। কেন? কারণ হচ্ছে এআই দিয়ে যদি আপনি সব কিছু বানান তাহলে হবে না।
AI দিয়ে স্ক্রিপ্ট তৈরি করছেন, AI দিয়ে ভয়েস দিচ্ছেন, AI দিয়ে ভিডিও বানাচ্ছেন। আগে কিন্তু এই জিনিসটা ছিল, কিন্তু এখন আর সেই জিনিসটা নেই। পনেরোই জুলাই থেকে এটি বন্ধ হতে চলেছে। এক্ষেত্রে কিন্তু একটা কাজ করা যেতে পারে। আপনি ধরুন এই ভিডিওটা AI দিয়ে বানিয়েছেন, কিন্তু আপনার ভয়েস দিয়ে সব কিছু বলছেন। ইউটিউবকে বোঝাতে হবে যে আপনার ক্রিয়েটিভ কিছু রয়েছে, তাহলে কিন্তু মনিটাইজ হবে। এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনি AI দিয়ে ভিডিও বানালেন, ভয়েসটা আপনার দিলেন, তাহলে YouTube বুঝবে যে আপনার ক্রিয়েটিভ কিছু রয়েছে, বুঝবে যে আপনি ভিডিওটির পিছনে খেটেছেন। আর একটা জিনিস বলা হয়েছে যে আপনি যে ভিডিও বানাচ্ছেন তার ভিডিওটির বেশি পরিমাণে ক্লিকবেট রাখা যাবে না। আপনি ধরুন একটি ভিডিও বানালেন যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, সেই ভিডিওটিতে আপনি প্রচুর পরিমাণে ভিউ পেলেন। আপনি ভিউ পাওয়ার আশায় আবার একই রকম ভিডিও দুদিন পরে বানিয়ে ছাড়লেন। এইভাবে রিপিট করতে থাকলে আপনার কিন্তু মনিটাইজ থাকলেও চলে যাবে। কারণ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি এমন কন্টেন্ট বারবার ব্যবহার করবেন না যেটাতে ভিউ পাচ্ছেন বলে পরের ভিডিওতে আবার ভিউ পাওয়ার প্ল্যানে আবার বানাবেন না সেই কন্টেন্ট। এমন ভিডিও বানালেন যেটাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব হলে আমার মনিটাইজ হয়ে যাবে। আপনাকে ভিডিওর মধ্যে এমন কিছু রাখতে হবে যে যে দেখছে তার মনে যেন টাচ লাগে। অনেকে কী করে, AI দিয়ে যে কোনো কিছু একটা বানিয়ে Shorts ছেড়ে দেয়, ভাবে দশ মিলিয়ন ভিউ আসলে মনিটাইজ হয়ে যাবে, কিন্তু সেটা করলে হবে না। মানুষের যে হিউম্যান টাচ, টাচটা খুব বড় জরুরি। অনেকে আছে এমন ভুল করছে, তাদের পনেরো তারিখে মনিটাইজ চলে যাবে। তার আগে চ্যানেলটিকে ঠিক করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এমন আপডেট খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।